বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলনকারী আসম আব্দুর রব বলেছেন, জাতি রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্ম না হলে আমাদের পরিচয় হতো ভারতীয় বাঙালি, না হয় পাকিস্তানি বাঙালি। মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ও রাষ্ট্র চিন্তক সিরাজুল আলম খান গবেষণা কেন্দ্রের উদ্বোধনীতে তিনি আরও বলেন, মুক্তিযুদ্ধকে অস্বীকার করা নিজের পিতাকে অস্বীকার করার সামিল। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, স্বাধীনতা আন্দোলনের কারিগর সিরাজুল আলম খান গবেষণা কেন্দ্র ও প্রতিষ্ঠানের উদ্বোধন। সমাজ ও রাষ্ট্রচিন্তক সিরাজুল আলম খান স্মরণে গবেষণা কেন্দ্র গড়ে তোলার প্রেক্ষাপট তুলে ধরে বক্তারা বলেন, সিরাজুল আলম খানকে বাদ দিয়ে বাংলাদেশের স্বাধীনতা আলোচনা সম্ভব নয়।
আর এখনই যখন এই অবস্থা, যখন আমরা মরে যাব, যারা মুক্তিযুদ্ধ করেছি বা আজকে আসম আব্দুর রব আছেন, সিরাজুল খান চলে গেছেন, চলে যাওয়ার পরে যে কি হবে এটা একজন মুক্তিযোদ্ধা হিসাবে নিজেও ভাবতে একটু অবাকই লাগে যে পরে হয়তো স্বীকারই করবে না আমাদেরকে।
রাষ্ট্রীয় কাঠামোতে জনমানুষের সম্পৃক্ততা বাড়াতে সামাজিক বিভিন্ন সংগঠনের প্রাতিষ্ঠানিকরণ হয়নি বলেও অভিযোগ বক্তাদের।
প্রকৃত প্রশ্নে রাষ্ট্র ক্ষমতা দখল করার আগে আপনাকে সিভিল সোসাইটি গঠন করতে হয়। এটা কোনো কোনো রাজনৈতিক দল এটা গঠন করছে, যেমন এখানে জামাত ইসলামী যেভাবে রাজনৈতিক সংগঠন তৈরি করেছে, তারা বিভিন্ন ব্যাংক, হাসপাতাল, স্কুল এবং যে কাউকে আপনি সেখানে আপনি তার মাথার মধ্যে আপনার ধ্যান ধারণা ঢোকানোর আস্তে আস্তে পথ পান। আমরা যদি এটা 50 বছরেও না শিখি, আমরা কখনোই শিখতে পারবো না।
দেশের বর্তমান অবস্থা ও মুক্তিযুদ্ধ নিয়ে বক্তব্য দিতে গিয়ে আবেগতাড়িত হয়ে ওঠেন আসম আব্দুর রব।
তোমার বাবাকে তুমি যদি অস্বীকার করো, কোনো অস্তিত্ব থাকে, পরিচয় থাকে? বাঙালি যদি জাতি রাষ্ট্র না হইতো আমাদের পরিচয় দিত আমরা ভারতীয় বাঙালি, আবার তো পাকিস্তানের বাঙালি। আমরা ছিলাম ইস্ট বেঙ্গল, মানে আমাদের বাঙালিদের পরিচয় ছিল বাঙালি ভারতের নাগরিক। আর পাকিস্তান যখন হয়েছে ইস্ট পাকিস্তান, আমরা হলাম পূর্ব পাকিস্তানের নাগরিক। বাংলাদেশ যদি জাতি রাষ্ট্র না হইতো তাহলে আমরা কোনোদিন পরিচয় দিতে পারতাম না আমাদের জাতিসত্তা নিয়ে।
আসম আব্দুর রব বলেন, কোটা সংস্কারের আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কারের আন্দোলনে শুধু ছাত্ররা নয়, ছিল জনমানুষের অংশগ্রহণ। জান্নাতুল বাকিয়া কেকা, চ্যানেল আই, ঢাকা.